চৌহদ্দি শব্দটি কোন ভাষার শব্দ মিলে হয়েছে বলেন? এটা বাজারের 80% গাইড বইয়ে উত্তরটা ভুল দেওয়া। 80% গাইড বইয়ে উত্তরটা কি ভুল দেওয়া। এটা কে পারেন? উত্তরটা কে পারেন? এসু পুরুষ আশু নারী। আচ্ছা, এটা কে বলেন তো? চৌহদ্দি এটা কি Bangla প্লাস ফার্সি, নাকি সংস্কৃত প্লাস ফার্সি, নাকি ফার্সি প্লাস আরবি, নাকি সংস্কৃত প্লাস আরবি? দ্রুত বলো। রবিউল করিম তিনি বলেছেন খ, Bangla. সুমন বলছেন Bangla প্লাস ফার্সি। আরিফা খান Bangla প্লাস ফার্সি। শামসুন নাহার Bangla প্লাস ফার্সি। দেখি রুমানা আক্তার ক, Bangla প্লাস ফার্সি। বাবার একজন বলছে ফার্সি প্লাস আরবি, ফার্সি প্লাস আরবি। শোনেন, এটা উত্তরটা একদম সহজ একটা উত্তর, এই উত্তরটা যেন আর ভুল না হয়। এগুলো যত দেখেন এগুলো সবই ভুল, সবই ভুল, সবই ভুল। উত্তরটা হবে Bangla প্লাস ফার্সি। উত্তর Bangla প্লাস। এই চৌ হলো কি শব্দ? চৌ হলো আমাদের Bangla শব্দ, আর হদ্দি হলো আমাদের ফার্সি। ফার্সি মানে কোন দেশের? ইরান। তা চৌহদ্দি হলো Bangla প্লাস ফার্সি।